ওমানের দাহিরা প্রদেশে বড় ধরনের জ্বালানি তেল চুরির চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে রয়্যাল ওমান পুলিশ। মঙ্গলবার পুলিশের পক্ষ থেকে জানানো হয়, অভিযুক্তরা দাহিরার ইবরি উলাইয়াতের একাধিক ফিলিং স্টেশন থেকে বিপুল পরিমাণে ডিজেল চুরির সঙ্গে যুক্ত ছিল। পুলিশের প্রাথমিক তদন্তে চুরির অভিনব কৌশলের তথ্য উঠে এসেছে। জানা গেছে, অভিযুক্তরা ফিলিং স্টেশনগুলো থেকে ডিজেল চুরি করে তা পরিবহনের জন্য একটি বড় ট্যাঙ্কার ট্রাক ব্যবহার করত। পরবর্তীতে চুরি করা সেই জ্বালানি ট্রাক থেকে নামিয়ে গোপন ও অস্থায়ী স্টোরেজ ট্যাঙ্কে মজুত করা হতো। পুলিশ এই ঘটনাকে একটি বড় পরিসরের পরিকল্পিত অপরাধ হিসেবে চিহ্নিত করেছে। রয়্যাল ওমান পুলিশ নিশ্চিত করেছে যে এই চুরির ঘটনার সঙ্গে জড়িত থাকার দায়ে আটককৃত দুই ব্যক্তির বিরুদ্ধে ইতিমধ্যেই আইনি প্রক্রিয়া শুরু করা হয়েছে। ওমানের প্রচলিত আইন অনুযায়ী তাদের বিচারের মুখোমুখি করা হবে। রাষ্ট্রীয় সম্পদ ও জ্বালানি খাতের নিরাপত্তা নিশ্চিতে পুলিশ তাদের নজরদারি আরও জোরদার করেছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।